হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এভাবে ভিডিও করতে দেখে বুঝতেই পারছেন যে যেটার উপরে রেখে ভিডিও করি সেটার মোটামুটি একটা গল্প হয়ে গেছে। এবার যতদিন না সেটা চেঞ্জ হয়ে আসছে ততদিন এভাবেই ভিডিও করতে হবে বা কোনো কিছু ম্যানেজ করে ভিডিও করতে হবে। এই ভিডিওটা আমি কালকেও আনতে পারতাম, কিন্তু এই মুভিটা দেখার পর আমি এতটাই এক্সাইটেড এবং এগুলো বলার জন্য আমি এতটা এক্সাইটেড আপনাদেরকে, সেই জন্য ভাবলাম যে না আজকে এই ভিডিওটা আনি। একটা মুভি দেখলাম, সাউথের মুভি ব্ল্যাক বলে, যেটা দু হাজার তেরোর একটা হলিউড মুভি আছে, কোহেরেন্স নাম করা হলিউড মুভি, আমার দেখা হয়নি। ওই মুভিটার থেকে অ্যাডাপ্ট করা বা বলতে পারেন আইডিয়াটা ওই মুভির থেকে নেওয়া। এবার কোহেরেন্স মুভিটা আমি দেখিনি, তো বলতে পারবো না যে খালি আইডিয়াটা নেওয়া নাকি পুরো মুভিটাই কপি পেস্ট করে দিয়েছে, সেটা তো অরিজিনালটা দেখতে হবে। বাট এইটা আমি স্ট্যান্ড অ্যালোন হিসাবে দেখেছি, কারণ কোহেরেন্স মুভিটা আমার এখনো দেখা হয়নি। এটা দেখার পর ওটা দেখার ইচ্ছা আরো বেড়ে গেছে। এবার এই ব্ল্যাক বলে মুভিটা নিয়ে কথা বলবো, যেটা ডাইরেক্ট করছে কে জি বালা সুব্রমণি আর কাস্টে আছে জিভা। এই মুভিটার কনসেপ্টটা এত ভালো, এবার আমি জানি না যে ওই যে বললাম কোহেরেন্স মুভিটার কনসেপ্টটা কি, সেখান থেকে কতটা নিয়েছে, কতটা তারা নিজেদের মতো করে করতে চেয়েছে বা পুরোটাই ছেপে দিয়েছে নাকি, সেটা বলতে পারবো না। কিন্তু এই মুভিটার কনসেপ্টটা এত ভালো, এটা দেখলে না আপনার মাথা যখন তখন খারাপ হয়ে যেতে পারে, আপনি আপনার অস্তিত্ব নিয়ে ভাবতে শুরু করবেন। কেন আমি বলছি সেটা মুভি দেখলে আপনি বুঝতে পারবেন। গল্প আমি একটুখানি বলছি আপনাদেরকে, কিন্তু সেই গল্পটা মুভির মানে মুভির ওয়ান পার্সেন্টও গল্প না, মুভিটা আলাদাই একটা গল্প। এবার যদি আপনি ট্রেলারও দেখেন, আমি মুভিটা দেখার পর মুভিটা ট্রেলার দেখলাম, এবার ট্রেলারের মধ্যে ট্রেলারটা তো স্মার্টভাবে এডিট করা, ট্রেলারটার মধ্যে দেখেও আপনি গল্প কিচ্ছু বুঝতে পারবেন না। ট্রেলারে যেটা দেখিয়েছে সেটা জাস্ট ওই ট্রেলারই, ওটার মধ্যে গল্প কিচ্ছু নেই। এবার এটা কোথায় পাবেন? অ্যামাজন প্রাইমে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা ওখান থেকে দেখতে পারেন। আমি জোগাড় করে দেখেছি, আমার মোটামুটি জীবনটা এখন জোগাড় করেই চলছে। কালকে থেকে ভিডিও এবার কিভাবে জোগাড় করে বানাবো সেটা আমি দেখছি। যাই হোক, এখানে যদি গল্পটা আমি আপনাদেরকে একটুখানি বলি, এখানে যে গল্পটা দেখানো হচ্ছে, একটা কাপল একটা কাপল তাদের ছুটি কাটাতে গেছে তিন চার দিনের। এবার তারা শহর থেকে একটু দূরে একটা বাংলো নিয়েছে, সেই বাংলোতে তারা ছুটি কাটাবে ভেবে মানে ভেবেছে। এবার সেই বাংলোতে যাওয়ার পরে কাপলটার সাথে নানান রকম অদ্ভুত জিনিসপত্র হচ্ছে। আর যদি একদম মানে মানে স্পেসিফাই করে আপনি বলতে বলেন তাহলে বলবো যে একটা টাইমের গড়বড় হচ্ছে ওই বাংলোতে যাওয়ার পর। একটা টাইমে ঢুকছে, একটা টাইমে বেরোচ্ছে, কি হচ্ছে সেটা জানতে গেলে আপনাকে মুভিটা দেখতে হবে। এবার যদি আমি এর পজিটিভ দিক আর নেগেটিভ দিক নিয়ে কথা বলি, প্রচুর পজিটিভ দিক আছে। প্রথম হচ্ছে এই যে কনসেপ্টটা, আইডিয়াটা এত ভালো, কারণ আমরা জানি যে সবসময় শুনেও এসেছি, কতটা সত্যি জানি না, যে আমরা এখন যেখানে আছি প্যারালাল একটা দুনিয়া চলে, যে আমি এখন এখানে বসে ভিডিও বানাচ্ছি, হয়তো অন্য কোথাও আমি বা আমার মতোই কেউ একজন প্রেজেন্ট আছে, সে অন্য কোনো কাজ করছে, হতেই পারে। আমরা এটা শুনে এসেছি যে একটা প্যারালাল দুনিয়া আমাদের সঙ্গে সবসময় চলে এবং সেখানে আমাদের মতোই বা আমরাই সেখানে বাস করছি। এবার এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা নিয়ে এরকম ধরনের একটা সিনেমা বানানো, সেটা আউটস্ট্যান্ডিং। আইডিয়াটা প্রথমত খুব ভালো।
এবং তার সঙ্গে এক্সিকিউশনটাও খুব ভালো হয়েছে। খালি আইডিয়া ভালো হলে তো হয় না, এক্সিকিউশনও ভালো হতে হয়। এখানে প্রত্যেকটা মোমেন্টে টেনশন বিল্ড আপ করা, কি হচ্ছে, মানুষকে কনফিউশনে রাখা, এই যে কনসেপ্টটা কনসেপ্টটা ভালোভাবে বোঝানো, পাস্ট প্রেজেন্ট টাইম লাইন, অনেকগুলো টাইম লাইন, সেই টাইম লাইনের মধ্যে যে জাম্প করছে এবং সেটা এত কম বাজেটে তৈরি করা, সেটা এক্সিকিউশন দেখে আপনি বুঝতে পারবেন না। এক্সিকিউশনটা আউটস্ট্যান্ডিং, আপনাকে কনফিউজ করবে, ভাবাবে, মাথার ওই বলে না দিমাগ কা দহি করবে, এই সব কিছু করবে। তারপর লাস্টে গিয়ে আপনাকে আনসার দেবো, সেটা পাওয়ার পরও আপনি স্যাটিসফাই হবেন না, কারণ লাস্টে একটা ওপেন এন্ড রাখা হয়েছে জিনিসটাকে, যে আপনি যেটা ভাববেন সেটাই সত্যি, এরকম ধরনের এন্ড। এবং যারা মাথা খাটাতে চায় তাদের জন্যই কনসেপ্ট আউটস্ট্যান্ডিং, সেটা এক্সিকিউটও খুব ভালোভাবে করা হয়েছে, টেকনিক্যালি ওয়েল মেড, খুব একটা বাজেট খরচা করা হয়নি, কিন্তু প্রিমিয়ামনেস আছে। একটা ছোট জায়গার মধ্যে শ্যুট করা এবং সেই জায়গার মধ্যে জিনিসটাকে যেভাবে গড়ে তুলেছে, টাইম টাইম লাইনগুলোকে যেভাবে দেখাচ্ছে, তার মধ্যে প্রত্যেকের যেভাবে পারফরমেন্স রেখেছে, জিভার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং, যেটা লিড রোলটা প্লে করছে, এখানে তার যে ওয়াইফের রোলটা প্লে করেছে সেও খুব সুন্দর অ্যাক্টিং করেছে। এই প্রত্যেকটা ক্যারেক্টার, যারা যারা খুব কম ক্যারেক্টার আছে, মানে পাঁচ থেকে ছটা ক্যারেক্টার আছে মুভিতে টোটাল, এই পাঁচ ছজন মিলে যেভাবে অ্যাক্টিংটা দাঁড় করিয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। তো এটা টেকনিক্যালি বলুন, পারফরমেন্সের দিক থেকে বলুন, আইডিয়ার দিক থেকে, এক্সিকিউশনের দিক থেকে, সব দিক থেকে খুব ভালো। কালার টোন বলুন, বিজিএম বলুন, ভালো। বিভিন্ন টাইম লাইনে যখন তারা শিফট করছে, দেখবেন কালার নিয়ে ওখানে খেলা হয়েছে, অন্ধকার হয়ে যাচ্ছে, আলো হয়ে যাচ্ছে, খালি চাঁদের আলোতে যেটুকু আলো হচ্ছে সেইটুকু কালার টোন রাখা হয়েছে, ওই জিনিসগুলো ভালো। মুভিটা ক্রিস্প, এক ঘন্টা পঞ্চান্ন ছাপ্পান্ন মিনিটের মুভি, দু ঘন্টারও কম, এবং এই সাবজেক্টের জন্য এইটুকু টাইম যথেষ্ট। এইটুকু টাইমের মধ্যে তারা পুরোটা মোটামুটি দেখাতে পেরেছে এবং কোথাও আপনার টাইমটা ওয়েস্ট করে না, কোথাও মনে হবে না যে জিনিসগুলো রিপিট হচ্ছে। হ্যাঁ, যেহেতু প্রত্যেকটা টাইম লাইন দেখাচ্ছে, এক একটা জায়গায় রিপিট দেখাতে হয়েছে আপনাকে ডাইরেক্টরকে, যে হ্যাঁ এই প্রত্যেকটা টাইম লাইনে জিনিসগুলো আলাদা হচ্ছে আর প্রত্যেকের পার্সপেক্টিভ থেকে জিনিসগুলো আলাদা হচ্ছে, কারণ এক একটা টাইম লাইনে এক একটা মানুষ আছে, তাদের পার্সপেক্টিভ আলাদা আলাদা, সেই জায়গাগুলোতে আলাদা আলাদা জিনিসপত্র হচ্ছে। এর থেকে বেশি কনসেপ্ট আমি বলবো না। এইবার আপনি মুভিটা গিয়ে দেখুন, সিরিয়াসলি বলছি, আপনার মাথা আলাদা লেভেলের কাজ করবে। আপনি ভাবতে শুরু করবেন যে আমি এখন যেটা আছি শুধু কি এটাই আছি, নাকি অন্য কোথাও আমি আছি যেটা হয়তো আমি জানি না, হয়তো সেটাও কখনো আমার সামনে চলে আসতে পারে। এই যে জিনিসগুলো সেটা সত্যি খুব ভালো, প্রত্যেকটা পজিটিভ দিক, কোনো নেগেটিভ দিক নেই। যারা একটু অন্য ধরনের মুভি দেখতে চান, একটু মাথা খাটিয়ে সিনেমা দেখতে চান, তাদের জন্য এই মুভিটা মাস্ট ওয়াচ একটা মুভি। ব্ল্যাক বলে মুভি অ্যামাজন প্রাইমে আছে, হিন্দিতে অ্যাভেলেবেল আছে, যান গিয়ে দেখে ফেলুন। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না, ভালো লাগলে please give Thums up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.